আকাশবাণী কলকাতা এফ এম গোল্ড প্রচার তরঙ্গে খবর পড়ছি সংযুক্তা সিংহ। বিশেষ বিশেষ খবর, নিট ইউজি প্রশ্ন ফাঁস মামলায় আজ সুপ্রিম কোর্টে ফের শুনানি। শীর্ষ আদালতের নির্দেশ মেনে গতকালই হলফনামা পেশ করেছে কেন্দ্রীয় সরকার ও এনটিএ। সাধারণ বাজেট নিয়ে প্রধানমন্ত্রী আজ বিশিষ্ট অর্থনীতিবিদদের সঙ্গে মতবিনিময় করবেন। দশ দিনের মধ্যে বাজার দর নিয়ন্ত্রণে আনতে মুখ্যমন্ত্রীর নির্দেশের পর রাজ্য সরকার গঠিত টাস্কফোর্স আজও রাজ্যের বিভিন্ন শহরের সবজি বাজারে হানা দিয়েছে। উত্তর চব্বিশ পরগনার আড়িয়াদহের ত্রাস জয়ন্ত সিং এর আরও এক সাগরেদকে গ্রেপ্তার করেছে বেলঘরিয়া থানার পুলিশ। উত্তরপ্রদেশে বর্ষণজনিত বিভিন্ন দুর্ঘটনায় বাইশ জনের মৃত্যু হয়েছে। মৌসুমী অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের প্রভাবে উত্তরবঙ্গে তেরোই জুলাই পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। উরুগুয়েকে হারিয়ে কলম্বিয়া কোপা আমেরিকা ফুটবলের ফাইনালে, উয়েফা ইউরোকাপের ফাইনালে উঠেছে ইংল্যান্ড। আসছি বিস্তারিত খবরে। নিট ইউজির প্রশ্ন ফাঁস নিয়ে সুপ্রিম কোর্টে মামলায় আজকের শুনানিতে কি রায় দেয় শীর্ষ আদালত সেদিকে নজর রেখেছেন সংশ্লিষ্ট সকলেই। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চের নির্দেশ মেনে গতকাল হলফনামা পেশ করে কেন্দ্রীয় সরকার। নিট ইউজি দু হাজার চব্বিশে গণহারে অনিয়মের কথা অস্বীকার করে এতে বলা হয়েছে, আইআইটি মাদ্রাজের ডেটা বিশ্লেষণের রিপোর্টে বিরাট মাপের অনিয়মের ইঙ্গিত যেমন নেই, তেমনি কোনো একটি জায়গার অনেক পরীক্ষার্থী অনিয়মের সুবিধা নিয়ে অস্বাভাবিক বেশি নম্বর পেয়েছে এমনও নয়। এই মামলায় আটই জুলাইয়ের শুনানিতে প্রধান বিচারপতির বেঞ্চ নিটের প্রশ্ন ফাঁসের ব্যাপ্তি সম্পর্কে কেন্দ্রীয় সরকার ও ন্যাশনাল টেস্টিং এজেন্সির কাছে জানতে চেয়েছিলেন। অনিয়মের সুবিধা নেওয়া পরীক্ষার্থীদের আলাদা করা সম্ভব কিনা তাও জানাতে বলা হয়। হলফনামায় জানানো হয়েছে, জুলাইয়ের তৃতীয় সপ্তাহ থেকে চার দফায় নিটের কাউন্সেলিং করাতে চায় কেন্দ্র। কোনো পড়ুয়ার বিরুদ্ধে অনিয়মের প্রমাণ মিললে কাউন্সেলিংয়ের যে কোনো পর্যায়ে বা তার পরেও সেই পড়ুয়ার প্রার্থী পদ খারিজ হয়ে যাবে। অন্যদিকে এনটিএর পেশ করা হলফনামায় বলা হয়েছে, টেলিগ্রামে চৌঠা মে নিটের প্রশ্নপত্রের ছবির ভিডিওটি ভুয়ো। উল্লেখ্য, প্রায় চব্বিশ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যতের কথা বিবেচনায় রেখে পুনরায় পরীক্ষা নেওয়া শেষ বিকল্প বলে জানিয়েছিল শীর্ষ আদালত। রাজ্যে দু হাজার চোদ্দ সালের প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষা টেটের ওএমআর শিটে দুর্নীতির তদন্তে আজ নিয়ে পরপর তিন দিন কলকাতার সাদার্ন অ্যাভিনিউয়ে এস এন বসুরায় কোম্পানিতে তল্লাশি চালাচ্ছে সিবিআই। সঙ্গে রয়েছেন কম্পিউটার ও সাইবার বিশেষজ্ঞ। মঙ্গল ও বুধবার প্রায় উনিশ ঘণ্টা অফিসের কম্পিউটার, হার্ড ডিস্ক ও নথিপত্র পরীক্ষা করেন তাঁরা। দুটি সার্ভার বাজেয়াপ্ত করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে বিশিষ্ট অর্থনীতিবিদদের সঙ্গে মতবিনিময় করবেন। কেন্দ্রীয় বাজেটের ব্যাপারে তাঁদের মতামত ও পরামর্শ গ্রহণ করবেন তিনি। নীতি আয়োগের ভাইস চেয়ারম্যান সুমন বেরি ও অন্যান্য সদস্য এই বৈঠকে হাজির থাকবেন। উল্লেখ্য, সংসদের বাজেট অধিবেশন শুরু হচ্ছে চলতি মাসের বাইশ তারিখ। তেইশ তারিখ কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন লোকসভায় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের কেন্দ্রীয় বাজেট পেশ করবেন।
Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation বিমস্টেকের বিদেশমন্ত্রীদের দ্বিতীয় সম্মেলন আজ নতুন দিল্লিতে শুরু হচ্ছে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর এই অনুষ্ঠানে বিমস্টেকের বিদেশমন্ত্রীদের স্বাগত জানাবেন। এই গোষ্ঠীর সদস্য দেশগুলি বঙ্গোপসাগর ও উপকূলীয় অঞ্চলের নিরাপত্তা, যোগাযোগ, বাণিজ্য এবং বিনিয়োগ সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বিস্তৃত ও জোরদার করার বিষয়ে মতবিনিময় করবেন। থাইল্যান্ডের বিদেশমন্ত্রী মারি সাঙ্গিয়াম পংসা বিমস্টেক বিদেশমন্ত্রীদের আলোচনায় যোগ দিতে নতুন দিল্লি পৌঁছেছেন। বিদেশ দপ্তরের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক সোশ্যাল মিডিয়া পোস্টে জানিয়েছেন, ভারত বিমস্টেকের সভাপতি হিসেবে থাইল্যান্ড যে গঠনমূলক ভূমিকা নিয়েছে তাকে স্বাগত জানায়। দুদেশের মধ্যে সম্পর্ক আগামী দিনে আরও মজবুত হবে বলে আশা প্রকাশ করেছেন তিনি। ফিলিপিন্সের সুলতান কুদরাত প্রদেশে আজ সকালে অতি তীব্র ভূকম্পন অনুভূত হয়। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল সাত। সেদেশের ভূকম্পন সংস্থা জানিয়েছে, স্থানীয় সময় সকাল দশটা বেজে তেরো মিনিটে ওই এলাকা কেঁপে ওঠে। কেন্দ্রস্থল ছিল দক্ষিণ পশ্চিমে ভূপৃষ্ঠের সাতশো বাইশ কিলোমিটার গভীরে। ফিলিপিন্সের দ্বিতীয় বৃহত্তম দ্বীপ মিন্দানাওয়ের নিকটবর্তী প্রদেশগুলিতেও কম্পন অনুভূত হয়েছে। প্রাথমিকভাবে হতাহত বা ক্ষয়ক্ষতির কোনো খবর নেই। শ্রীলঙ্কার জলসীমায় মৎস্য শিকারের অভিযোগে তেরো জন ভারতীয় মৎস্যজীবীকে গ্রেপ্তার করেছে সেদেশের নৌবাহিনী। তাদের সবাইকেই কাকেসান্তুরাই বন্দরে নিয়ে যাওয়া হয়েছে। কাচাতিভুর কাছে তারা মাছ ধরছিলেন বলে খবর। উল্লেখ্য, চলতি মাসের প্রথম দিকে পঁচিশ জন মৎস্যজীবীকে আন্তর্জাতিক জলসীমা থেকে আটক করেছিল শ্রীলঙ্কার নৌবাহিনী। এ খবর শুনছেন এফ এম গোল্ড প্রচার তরঙ্গে। দশ দিনের মধ্যে বাজার দর নিয়ন্ত্রণে আনতে মুখ্যমন্ত্রীর নির্দেশের পর টাস্ক ফোর্স আজও রাজ্যের বিভিন্ন শহরে সবজি বাজারে হানা দিয়েছে। সকালে কলকাতার মানিকতলা বাজারে টাস্ক ফোর্সের সদস্যদের মূল্যবৃদ্ধিতে জেরবার ক্রেতার প্রশ্নের মুখে পড়তে হয়। এতদিন ঘুমিয়েছিলেন কেন, এই প্রশ্নের কোনো সদুত্তর দিতে পারেননি তারা। সবজির বেশি দাম নিয়ে খুচরো বিক্রেতাদের ধমক দিতে দেখা যায় টাস্ক ফোর্সের সদস্য রবীন্দ্রনাথ কোলেকে। পাইকারি ও খুচরো দামের মধ্যে এত ফারাক কেন জানতে চান তিনি। এরপর কলেজ স্ট্রিট বাজারে গিয়েও দরদাম খতিয়ে দেখেন তারা। ক্রেতাদের কেউ কেউ জানান, টাস্ক ফোর্স বাজারে অভিযান শুরু করার পর সবজির দাম কিছুটা কমেছে ঠিকই, তবে বছরভর নজরদারি না থাকলে দাম নিয়ন্ত্রণে রাখা কঠিন। বাঁকুড়া শহরের মাচানতলা, চকবাজার, নতুনগঞ্জ সহ বিভিন্ন বাজারে আজ পুলিশকে সঙ্গে নিয়ে টাস্ক ফোর্সের সদস্যরা অভিযান চালান। আলু পেঁয়াজের আড়তদার ও বিক্রেতাদের সঙ্গে কথা বলেন তারা। জেলা কৃষি বিপণন কেন্দ্রের আধিকারিক অর্ক রায়চৌধুরী জানিয়েছেন, দাম নিয়ন্ত্রণে রাখার চেষ্টা চলছে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট, ব্যারাকপুর, মধ্যমগ্রাম ও সল্টলেকের সবজি বাজারগুলিতেও আজ পরিদর্শনে যান জেলা প্রশাসনের আধিকারিক এবং টাস্ক ফোর্সের সদস্যরা। এদিকে বাজার দর নিয়ন্ত্রণে টাস্ক ফোর্সের এই তৎপরতাকে তীব্র কটাক্ষ করেছেন বিজেপির রাজ্য সভাপতি, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। বছরভর এই তৎপরতা থাকে না কেন, সেই প্রশ্ন তুলেছেন তিনি। কোচবিহারেও বাজার পরিদর্শনে নেমেছেন টাস্ক ফোর্সের সদস্যরা। অতিরিক্ত জেলাশাসক সৌমেন দত্তের নেতৃত্বে আজ ভবানীগঞ্জ বাজারে তারা সবজির দাম যাচাই করেন। খুচরো ও পাইকারি বাজারে দামের পার্থক্য নিয়েও খোঁজ নেন তারা।
শহর কলকাতায় হকার সমীক্ষার প্রাথমিক কাজ শেষ হয়েছে। পয়লা জুলাই এই প্রক্রিয়া শুরু হয়েছিল। পুরসভার টাউন ভেন্ডিং কমিটি ও কলকাতা পুলিশ যৌথভাবে গড়িয়াহাট, ধর্মতলা, নিউ মার্কেট, হাতিবাগান সহ শহরের নানা অংশে প্রাথমিক কাজ শেষ করে ডিজিটাল তথ্য যাচাই করছেন। সাত হাজারের বেশি তথ্য ডিজিটালি নথিভুক্ত করা হয়েছে বলে খবর। হকারদের আধার নম্বর, ছবি সহ শহরের কোন অংশে কতটা জায়গা জুড়ে তারা ব্যবসা করছেন সব তথ্যই নথিভুক্ত করা হচ্ছে। প্রাথমিক সমীক্ষার রিপোর্ট জমা পড়বে পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমের কাছে। এদিকে কেন্দ্রীয় হকার আইন অনুযায়ী উপযুক্ত পুনর্বাসন ও ন্যূনতম এক মাসের আগাম বিজ্ঞপ্তি ছাড়া হকার উচ্ছেদ বন্ধ করা সহ একাধিক দাবিতে আজ কলকাতা পুরসভা অভিযানের ডাক দিয়েছে হকার যৌথ মঞ্চ। উত্তর চব্বিশ পরগনার আড়িয়াদহের ত্রাস জয়ন্ত সিং এর আরও এক সাগরেদকে বেলঘরিয়া থানার পুলিশ গ্রেপ্তার করেছে। স্থানীয় তালতলা স্পোর্টিং ক্লাবের ভেতরে এক কিশোরকে বিবস্ত্র করে নৃশংস অত্যাচারের ঘটনায় প্রসেন দাস ওরফে লালটু নামে ওই দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়। এক মহিলা ও তার কলেজ পড়ুয়া ছেলেকে রাস্তায় ফেলে পেটানোর ভিডিও প্রকাশ্যে আসার তিন দিন পর গ্রেপ্তার হয়েছিল জয়ন্ত সিং। তারপর থেকেই জয়ন্ত ও তার দলবলের কুকীর্তির একের পর এক ভিডিও সামনে আসে। এর মধ্যে ছিল ওই ক্লাবেই একজনকে নির্মমভাবে লাঠিপেটা করার ভিডিও। দু হাজার একুশের ওই ঘটনায় আটজনকে চিহ্নিত করা হয়। এর মধ্যে ছজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এদের তিনজন আগেই গ্রেপ্তার হওয়া জয়ন্ত ও তার দুই সঙ্গী। বাকি দুজন পৃথ্বীরাজ মুখোপাধ্যায় ও সুমন মণ্ডলকে আজ বেলঘরিয়া থানায় তলব করা হয়েছে। মধ্য কলকাতার শেক্সপিয়ার সরণি থানা এলাকায় ক্যামাক স্ট্রিট ও মিডলটন রোড সংযোগস্থলে গতরাতে নাকা চেকিং এর সময় বেপরোয়া গতিতে একটি গাড়ি কর্তব্যরত পুলিশকর্মীদের ধাক্কা মারে। আহত হন তিন পুলিশকর্মী। এরপর দুই পথচারীকে ধাক্কা মেরে পালানোর চেষ্টা করলেও গাড়ির চালককে ধরে ফেলে পুলিশ। আজ বিশ্ব জনসংখ্যা দিবস। জনসংখ্যা সম্পর্কে সচেতনতা প্রসারের বার্তা দিতে বিশ্বজুড়ে পালিত হচ্ছে দিনটি। উত্তরপ্রদেশে গত চব্বিশ ঘন্টায় বর্ষণজনিত নানা দুর্ঘটনায় বাইশ জনের মৃত্যু হয়েছে। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ আজ তরাই অঞ্চলের শ্রাবস্তি জেলায় বন্যা দুর্গত এলাকা পরিদর্শনে যাচ্ছেন। মৌসুমী অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের প্রভাবে উত্তরবঙ্গে তেরোই জুলাই পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। কোথাও কোথাও অত্যধিক ভারী বৃষ্টির সম্ভাবনা। তারপর থেকে বৃষ্টির পরিমাণ সামান্য কমবে। অন্যদিকে দক্ষিণবঙ্গে বর্ষা জুন মাসের শেষে প্রবেশ করলেও বৃষ্টির ঘাটতি এখনও যথেষ্ট। আবহাওয়া দপ্তর রবিবার পর্যন্ত কোঙ্কন ও গোয়া, মহারাষ্ট্রের মধ্যাঞ্চল এবং উপকূলীয় কর্ণাটকে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। আগামী তিন দিন গুজরাটেও ভারী বৃষ্টির সম্ভাবনা। উরুগুয়েকে এক শূন্য গোলে হারিয়ে কলম্বিয়া কোপা আমেরিকা ফুটবল প্রতিযোগিতার ফাইনালে উঠেছে। আমেরিকার নর্থ ক্যারোলাইনায় প্রতিযোগিতার দ্বিতীয় সেমিফাইনালে কলম্বিয়ার পক্ষে জেফারসন লেমা একমাত্র গোলটি করেন। পনেরোই জুলাই সোমবার ফাইনালে কলম্বিয়া আর্জেন্টিনার মুখোমুখি হবে। এদিকে ইংল্যান্ড উয়েফা ইউরো কাপ ফুটবলের ফাইনালে উঠেছে। ডর্টমুন্ডে দ্বিতীয় সেমিফাইনালে ইংল্যান্ড দুই এক গোলে নেদারল্যান্ডসকে হারিয়ে দেয়। পনেরোই জুলাই ইংল্যান্ড ফাইনাল ম্যাচে স্পেনের মুখোমুখি হবে।
খবর আপাতত এ পর্যন্তই।